অবহেলায় রয়েছে যারা তাদের কাছে যাই, তাদের সেই সমাদরের তুলনা কিছু নাই। ঝুপড়ি গৃহ আভিজাত্যের নাই যে কোনো লেশ, চোখ মুখেতে জড়িয়ে আছে দারিদ্রতার ক্লেশ। নদী বাঁধের বাহির পাশে তাদের সারি ঘর, বসনহীন ল্যাংটা শিশু কাদায় দিনভর। শাসিয়ে কোনো কাজ হয় না, উঠছে তারা বেড়ে। নিজের চোখে দেখেছি আমি বড়রা যায় তেড়ে। জোয়ার এলে ঘরের পাশে দাঁড়ায় নোনা জল, অনেক করে খেয়েছি আমি সেই বনের ফল। অনেক জীব বিলুপ হলো সংকটে বহুজনে, শৈশব থেকে ঘুরেছি আমি একলা এই বনে। বিদ্যুৎ জল পেয়েছে ওরা, হয় না কিছু তাতে, সুকৌশলে বুদ্ধিমানেরা মারছে দেখি ভাতে। প্রকৃত সেই শিক্ষার আলো গেল না কোনো মতে, হচ্ছে পিছু বারংবার দেখেছি চেনা পথে।